চলে যাব শুকনো পাতা ঘাসে, জামরুল হিজলের বনে, তলতা বাঁশের ছিপ হাতে রবে, মাছ আমি ধরিব না কিছু। দিঘির জলের গন্ধে রূপালি চিতল আর রূপসীর পিছু, জামের গভীর পাতা মাখা শান নীল জলে খেলিছে গোপনে। আনারস ঝোপে ওই মাছরাঙাতা, মাছরাঙাটির মনে অস্পষ্ট আলোয় যেন মুছে যায়, সিঁদুরের মতো রাঙা লিচু ঝরে পড়ে পাতা ঘাসে। চেয়ে দেখি কিশোরী করেছে মাথা নিচু, এসে শেষে দুপুরে অবসরে জামরুল লিচু আহরণে চলে যায়। নীলাম্বরী সরে যায় কোকিলের পাখনার মতো, ক্ষীরুয়ের শাখা শুয়ে চাল তার ডাল ছেড়ে বাঁশের পিছনে, কোনো দূর আকাঙ্ক্ষার খেতে মাঠে চলে যায় যেন অব্যাহত। যদি তার পিছে যাও দেখিবে সে আকন্দের করবীর বনে ভোমরার ভয়ে ভীরু। বহুক্ষণ পায়চারি করে আনমনে তারপর চলে গেল, উড়ে গেল যেন নীল ভমরার সনে।